দেখাও যে গরুগুলা কাকে কয়, আর সব রেডি গরু, আর পরিপূর্ণ আমরা বীজ দেওয়া গরু আছে আজকে, বীজ দেওয়া গরু আছে দাদু।
বীজ দেওয়া এবং রেডি গরু। কয়টা গরু থাকবে আজকে ভাই?
আজকে মোট 5টা গরু দেখাবো।
সর্বনিম্ন কত থেকে আজকে গরু পাবে?
আজকে 65 থেকে শুরু করে 1,10,000 টাকা পর্যন্ত দাম থাকবে,
65 থেকে 1,10,000 টাকার মধ্যে।
1,10,000 টাকা পর্যন্ত দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখাবো।
আল্লাহ, প্রথমেই সিরিয়ালের 1 নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মুন্ডি বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা। ভালো করে দর্শক দেখেন, 100% মুন্ডি।
আচ্ছা আচ্ছা,
ভালো করে দেখেন মাথাটুক, মাথাটুক কত সুন্দর ঝুটি, এখনই কত সুন্দর ঝুটি আসছে, এত সুন্দর ঝুটি এখনই দেখো, মানে বড় গরু এরকম ঝুটি আসে না।
বয়সটা কেমন ভাই?
বয়স 7 মাস প্লাস হবে, 7 মাস প্লাস, এখনই এত সুন্দর ঝুটি।
7 মাস প্লাস। এখন এই অবস্থা ভাই। আচ্ছা আচ্ছা, এবং নেসটা দেখতে পাচ্ছেন দর্শক।
ভালো করে দেখা, একদম ছোট নেজ, সব কিছু দিক দিয়ে ভালো করে দেখা, তোলার থুপনাটা ভালো করে দেখা, যে তলার থুপনাটুক কত বড়।
আচ্ছা আচ্ছা,
আরে হেভি ফুর্তির বাচ্চা, খুব ভালো বাচ্চা দেখাও,
খুবই দারুণ আছে দর্শক, গ্রোথটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক দারুণ একটি গ্রোথ আসছে বাচ্চাটির, এবং একদম সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
দামটা কেমন নেবেন ভাই?
মাত্র 65,000 টাকা দাম নিব ভাই আজকে এই বাচ্চাটুকু, মাত্র 65,000 টাকা মুন্ডি বাচ্চা দেব, মুন্ডি বাচ্চা।
65,000 টাকায় এই মুন্ডি বাচ্চা। কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, একদম পরিপূর্ণ রেডি। হ্যাঁ, হিট আসছে, বর্তমান হিট আসছে, ভালো করে দেখাও, সাবারটা ভালো করে দেখাও, হিট আসছে।
হ্যাঁ হ্যাঁ, হিটে আসছে। হ্যাঁ?
হ্যাঁ হিটে আসছে, ভালো করে দেখাও যে একদম রেডি।
আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু।
কাক কয় 10 মাসের বাচ্চা নিয়ে এসে কবর রেডি গরু, তা না, কিন্তু একদম মানে প্রমাণ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট হিট?
ভালো করে দেখাও। আর হ্যাঁ ফার্স্ট চালা ই আসছে, ভালো করে দেখাও যে নিপিল চারটা কত সুন্দর আসছে।
পরবর্তীতে হিটে আসলে দর্শকরা বীজ দিয়ে নিতে পারবে।
হ্যাঁ পরবর্তী আসলে পরে বীজ দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম রেডি গরু দর্শক দেখতে পাচ্ছেন। এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এই গোটার দাম কি আজকে লটের দাম থাকবে 95,000 টাকা পার পিস।
95,000।
হ্যাঁ 95,000 টাকা,
আচ্ছা, একদম রেডি গরু মাত্র 95,000-এ।
95,000 টাকা দাম নেব।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2। চলেন আমরা 3 নাম্বারটি দেখাই।
অবশ্যই দেখাও,
সে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন মাশাআল্লাহ, সব তো বিগ বডির গরু ভাই।
খুব বিগ বডি গরু মানে কাক কয় এগুলো, মানে এত পার্সেন্টের গরু, ভালো করে দেখা যায় মাথা শিং শুদ্ধি গোলাপি, আর সাইডেতে নিপিল গোলাপি আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটা বয়স যে কোনো মুহূর্তে এটা হিটে আসবে, যে কোনো মুহূর্তে হিটে আসবে, একদম পরিপূর্ণ রেডি বাচ্চা, সুস্থ সবল ইনশাল্লাহ।
যে কোনো মুহূর্তে এটা আসবে, একদম রেডি গরু। আচ্ছা, এবং খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
ভালো করে দেখাও যে চারটা নিপিল চার জায়গায় আসছে, কত সুন্দর, এত সুন্দর নিপিলের ভাঁজ।
আচ্ছা আচ্ছা, নিপেল চারটা ঠিক আছে।
আর মাজাটার শেপটা দেখাও যে মাজাটা কত সুন্দর ভারী হয়ে গেছে, কোনো গলার ঝুল, কোনো কম্বল নাই, নাভি নাই। এটা ভালো করে দর্শক দেখাও যে মানে বডির সাথে কোনো রকম মানে ই নাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন নেবেন?
এই বাচ্চাটাও 95,000 টাকা দাম লটে, দুটা বাচ্চা জোড়া যদি কেউ নেয় তাহলে 95,000 টাকা করে দাম নেব।
95,000 টাকায় রেডি গরু। আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই দেখ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
এই পাশে সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে একদম হাইব্রিড বাচ্চা যাকে কয় হাইব্রিড বাচ্চা।
একদম হাইব্রিড বাচ্চা,
ভালো করে দেখাও যে হাত পাগুলো দেখাও, যে হাত পাগুলো কি মোটা মোটা, মানে আর ডবল বডির বাচ্চা, মানে মাজার শেপটা ভালো করে দেখাও।
অনেক মোটা মোটা। আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটা কিন্তু বীজ দিবা আছে, বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ড আছে, ভিডিও আছে, দুটাই আছে।
বীজ দেওয়া আছে। কতদিন হচ্ছে বীজ দেওয়া ভাই?
বীজ দিবা আনুমানিক 10 দিন হয়েছে।
10 দিনের বীজ করা আছে এটা।
হ্যাঁ, বীজ দিবা আছে। ভালো করে দেখা যায় চারটা নিপিল, চার জায়গায় কত সুন্দর নিপিল, চারটা এত সুন্দর জায়গা। আর ডবল বডির বাচ্চা, মাজাটা ভালো করে দেখাও যে ডবল বডি হাইব্রিড কাক কয়, হ্যাঁ বিগ বডি গাভি হবে।
আচ্ছা আচ্ছা, অনেক বিগ বডির গাভী হবে। কেমন দাম নেবেন ভাই এটার?
এই বাচ্চাটা আর একটা বাচ্চা আছে 1,10,000 টাকা করে জোড়া রাখছি। ভালো করে দেখান দর্শকে,
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান।
সিরিয়াল নাম্বার 5 এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে একদম পরিপূর্ণ রেডি, যে কোনো মুহূর্তে ইনশাল্লাহ এগুলো হিটে আসবে, যে কোনো মুহূর্তে হিটে আসবে, রেডি যাকে কয়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে। আচ্ছা আচ্ছা, একদম রেডি গরু দর্শক,
মানে আজকে যা গরু দেখাবো দর্শকে, মানে মাংসের দরে গরু দেবো ইনশাল্লাহ, মাংসের দরে দিব,
মাংসের দরে গরু। আচ্ছা আচ্ছা, এটা কোনোভাবে হিসাব করলে কোনো দিক দিয়েই লস হবে না, কোনো দিক দিয়েই লস হবে না।
কোনো দিক দিয়ে মিলাতে মানে ই করতে পারবে না, লসের কোনো জায়গা নাই।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে?
অবশ্যই দেখা যায় তলার গুলা মানে আসছে কত সুন্দর, মানে এত সুন্দর জায়গা আসছে, ভালো করে দেখাও, খুব ভালো আসছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন।
আর কোনো নাভি ঝুল কম্বল কোনো কিচ্ছু নাই,
আচ্ছা আচ্ছা,
মানে মাংস যে আছে সে মাংসের দামে আজকে দাম নিব, মাংসের দামে আজকে গরু দেবো, রেডি গরু, তাও বীজ দেওয়া গরু, রেডি গরু সব কিছু আছে।
মাংসের দামে গরু। আচ্ছা আচ্ছা, জোড়ায় নিলে দাম পড়বে 1,10,000 করে পার পিস।
1,10,000 টাকা পার পিস দাম পড়বে দুটো বাচ্চা।
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
অবশ্যই ভাই।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকের উদ্দেশ্যে প্রতিনিয়ত আমি বলি যে দর্শকেরা যে খামার করবে সে সরজমিনে এসে গরু বাছুর যাচাই বাছাই করে কিনে খামার করবে।
হ্যাঁ হ্যাঁ,
আর সরজমিনে যে ব্যক্তি আসতে পারেন তার খামার করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আর যে প্রবাসে থাকে তার জন্য বাসায় পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার আছে, কিন্তু দেশে যে ভাই থাকে তার খামার করা যদি মনে করে যে খামার থাকি বসে থাকি বাড়িতে বসে থাকি গরু কিনবো, সে ভাই কেনার দরকার না, কেনাটাই ভালো।
ওইভাবে না নেওয়াটাই ভালো। আচ্ছা আচ্ছা,
আর দর্শকের উদ্দেশ্য বলে আগে জাত চিনতে হবে, তারপর গরু কিনতে হবে।
হুম হুম,
মানে জাত না চিনলে পারে গরু খামার করলে সেই খামার টেকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে সর্বশেষ আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো,
আমার নাম্বার 01748 338275, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।